মাধ্যমে ফলাফল পরিবর্তন হয়েছে কিনা সেটি কীভাবে বুঝবেন, আজকের এই ভিডিওতে আমরা সেটা আলোচনা করেছি। বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ফলাফল পরিবর্তন হয়েছে কিনা এটি বোঝার জন্য সবার আগে আমাদেরকে যে বোর্ড থেকে আমরা পরীক্ষা দিয়েছি সেই বোর্ডের রেজাল্টের পিডিএফ ডাউনলোড করতে হবে। কীভাবে রেজাল্ট ডাউনলোড করবেন তা এখানে এই জায়গাটিতে আমরা সেই ভিডিও দিয়ে দিচ্ছি, সেটি আপনি দেখে নিন। রেজাল্ট ডাউনলোড করার পর পিডিএফটা ওপেন করবেন। পিডিএফ ওপেন করার পরে এই যে সার্চ অপশন লেখা আছে এইখানে আপনি আপনার রেজাল্ট, আপনার রোল নাম্বারটা দিয়ে দিবেন রেজাল্ট দেখার জন্য। তো আমি এখানে আমার রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমি যে এই যে দেখুন 10 15 72, এখানে কিন্তু আমাদের ফলাফল পরিবর্তন হয়েছে এবং এই জন্য কিন্তু এটা চলে এসেছে। এখন আপনার যদি রোল এখানে না আসে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ফলাফল পরিবর্তন হয়নি। আপনার রোল এখানে সার্চ দেওয়ার পরে অবশ্যই আপনার শিক্ষা বোর্ডের যে রেজাল্ট রয়েছে সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। আপনি যদি অন্য কোনো শিক্ষা বোর্ডের দেখেন তাহলে কিন্তু সেটা হবে না। আপনি যদি ঢাকা বোর্ড থেকে পরীক্ষা দেন তাহলে অবশ্যই ঢাকা বোর্ড থেকে আপনি দেখবেন, ঢাকা বোর্ডের যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্টে আপনি সার্চ দিবেন। আপনি যদি চট্টগ্রাম বোর্ড থেকে পরীক্ষা দিয়ে থাকেন তাহলে অবশ্যই চট্টগ্রাম বোর্ড থেকে সেই রেজাল্টটা আপনি সার্চ দিবেন। আশা করি বুঝতে পেরেছেন এবং ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।